দেখ দেখ নিচে নামাছি, উপরে জায়গাটা হইয়া নিচে
দেখেন কি পরিমাণ আমরা ভিউয়ার্স এই মুহূর্তে বরিশালের স্বরূপকাঠি এলাকায় রয়েছি, একটি খালের ভেতর দিয়ে ঘুরতেছি। আর এই যে এখানে প্রচুর পরিমাণ গাছগুলোতে আমড়া দেখা যাচ্ছে। এছাড়া অন্যান্য অনেক গাছগাছালি রয়েছে, ফলের গাছ দেখা যাচ্ছে, ওই পাশে পেয়ারা গাছ। ভালো লাগে আসলে, অসম্ভব সুন্দর দৃশ্য, এত একদম মন হারানোর মতো দৃশ্য।
শিবর মুই একটু
প্রত্যেকটি গাছে অসংখ্য আমড়া রয়েছে, দেখছেন এই যে থোকা থোকা আমড়া,
কত এই অবন্তি, এই অবন্তি না, অবন্তি না, তোর এই দে মনে এই দুধ দেবে আনে, দুধ দেবে আনে।
এই যে প্রতিটি গাছেই অসংখ্য আমড়া দেখা যাচ্ছে।
এই দেখ, এই হুম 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 হুম
আমি দুই
ছোট ভাই বোনরা আমড়া খাচ্ছে, খুবই ভালো লাগছে।
এই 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 আমরা গোল করতে গোল
আর দেখছেন যে এই খালটিও কিন্তু এক কথায় অনিন্দ্য সুন্দর, দুই পাশে প্রচুর পরিমাণ সবুজ গাছগাছালির সমারোহ।
ওই কই মনে তোর হাতে ডাকো, তোর হাতে ডাকো, এই অন্ত বাচ্চা।
এই যে এখানটায় দেখা যাচ্ছে লেবু গাছ, পাখির কলকাকলি রয়েছে, নেই কোনো দূষণ, একদম মন মাতানো একটি এলাকা। আর এই এলাকাটি হচ্ছে বরিশালের স্বরূপকাঠির অলংকারকাঠি একটি খাল। খালের ভেতর দিয়ে যাচ্ছি আমরা। আমরা একটু ওই পাশটায় যাব, হ্যাঁ, ওই সামনের দিকে, ওই ব্রিজটা পর্যন্ত যাব, এরপরে আমরা যাত্রা বিরতি দিব। সামনে একটা ব্রিজ আছে না ঝুলন্ত, ওখানটায় আমরা যাব।
হুম বড়টা খাবো।
জায়গাটা ভালো লাগছে। এই যে পানির স্রোত দেখছেন, এই ভাইটি কিন্তু একদম আস্তে আস্তে চালাচ্ছে, কিন্তু পানির স্রোতে সামনের দিকে নৌকা নিয়ে যাচ্ছে। এবং এটি, এই যে খালটি দেখছেন, এটি মূলত বরিশালের যেই সন্ধ্যা নদী রয়েছে, এই সন্ধ্যা নদী থেকে এটি সৃষ্টি হয়েছে।
হুম কই চলছে?
এরকম অসংখ্য খাল রয়েছে বরিশাল এলাকায় এবং এখানকার
এই
এই যে এই যে এই যে না স্যার,
নদী খালের তীরবর্তী যে গ্রামগুলো
এই এই জল জল
আরে এই যে না,
একদম প্রকৃতির
জল জল
এ ও রাতে পাগলে, এই যে না, এই যে তুই খাওয়ার ছুঁছিলি।
মায়া দিয়ে গড়া।
সামনা
হুম
শালা নিজে কামড়াই আবার মানছি।
আসলে এই যে স্বরূপকাঠি উপজেলাটি, এখানকার প্রত্যেকটি গ্রাম এত সুন্দর। বেশ কয়েকটা গ্রামে আমি আজকে ঘুরেছি, এখন নৌকায় করে ঘুরছি। খুবই ভালো লাগে এই জায়গাটি।
একদম মন মাতানো একটি জায়গা এটি।
বাবা, ওই পাশে একটু স্রোত বেশি। হ্যাঁ, ওই পাশে স্রোত বেশি।
আর এখানটায় আমি কিভাবে আসলাম?
ওই জন্য হয়।
আমি আসলাম আসলে মূলত বরিশাল থেকে এসেছি। বরিশাল থেকে মাহেন্দ্র দিয়ে বরিশালের বানারীপাড়ায় এসেছিলাম। আর বানারীপাড়া থেকে একটি অটোরিকশা ভাড়া করে এই স্বরূপকাঠির যে এখন যে জায়গাটিতে অবস্থান করছি এটি হচ্ছে অলংকার কাঠি। এই অলংকার কাঠিতে এসেছি।